আমাদের একটা ওয়ার্ডকে স্বচ্ছ ভারত মিশন আন্ডারে একটা ফান্ড দেওয়া হয়েছিল। তো এর অন্তর্গত আমরা বিভিন্ন জায়গায় ফ্লেক্স লাগিয়ে সচেতনামূলক, লিটারিং না, যেমন এখানে ফিশিং, পন্ডে ফিশিং করা বন্ধ, তারপরে বিভিন্ন জায়গাতে আপনারা ওপেনে যত্রতত্র ময়লা ফেলবেন না, আমরা পাবলিক টয়লেটের সামনে লাগিয়েছি, দুর্গাচৌমুহনী বাজারে অনেক জায়গায় লাগিয়েছি, যেখানে সচেতন করা যায় মানুষকে ওইখানে ওখানে লাগিয়েছি। তো প্রথমত 14 নম্বর ওয়ার্ডের আমি দেখলাম যে খুব সুন্দরভাবে ওরা এটাকে ইউটিলাইজ করেছে, যে ওরা ডাস্টবিন দিয়েছে। তো ওনাকে দেখে, যে স্নিগ্ধা দাসদের, ওনাকে দেখেই আমার মোটিভেশন হয়েছে যে আমারও দেওয়া উচিত এটা। এবং আমি যতটুকু একটা মানে হাউস হোল্ডের ডাস্টবিন লাগে, যতটুকু লিটারের, এতটুকু সাইজের দুটো দু ডিফারেন্ট কালারের যেমন থাকে, সেগ্রিগেশন করতে ইজি হয় যাতে, ড্রাই ওয়েস্ট এবং ওয়েট ওয়েস্টের জন্য আমরা এটা দিয়েছি। এবং সব জায়গাতে স্বচ্ছ সর্বেক্ষণ হচ্ছে। তো এর মধ্যে 25 জন হাউস হোল্ডের বাড়িতেও আমাদের স্টাফরা যাবে এবং বাইরে থেকে, দিল্লি থেকে টিম এসছে, ওরাও বোধহয় যাবে এখানে স্বচ্ছ সর্বেক্ষণের জন্য। তো এই পুরোটা নিয়ে একটা ফাংশন করলাম আজকে আমি, ছোট ফাংশন ছিল এবং এতে মূল আকর্ষণ ছিল আমাদের প্রাক্তন কাউন্সিলর দুর্গাবাবু। উনি এসেছিলেন, আমাকে গাইডেন্স দেয়, উনি প্রায় সময় গাইডেন্স দেয়। উনি প্রাক্তন সিপিএম এর কাউন্সিলর ছিলেন এখানে। তো উনিও এসছেন, উনিও ব্যক্ত করেছেন, উনিও মোটিভেট করবেন সবাইকে, যে কারণ সবারই ডিফারেন্ট সেকশন থেকে আমি নিমন্ত্রণ করেছি, সবাই ডিফারেন্ট সেকশনের লোক ছিল এবং ওদের যদি